বৃদ্ধা খুনের অভিযোগ, 8 ঘণ্টার মধ্যে দুই অভিযুক্ত গ্রেপ্তার। বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আবুজ হাতি গ্রামে এক বৃদ্ধা মহিলার রক্তাক্ত মৃতদেহ তার নিজ বাড়ি থেকে উদ্ধার করা হয়। একই স্থানে গুরুতর আহত অবস্থায় উদ্ধার হন তার স্বামী। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় আহত ব্যক্তিকে জামালপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক বৃদ্ধা মহিলাকে মৃত ঘোষণা করেন। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার পর মৃতার স্বামীর লিখিত অভিযোগের ভিত্তিতে জামালপুর থানায় একটি খুনের মামলা রুজু করা হয়। তদন্তে নেমে এসডিপিও সদর সাউথের নেতৃত্বে জামালপুর থানার পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করে। প্রাপ্ত টেকনিক্যাল ইনপুট ও স্থানীয় সূত্রের ভিত্তিতে ঘটনার মাত্র 8 ঘণ্টার মধ্যেই পুলিশের একটি দল বীরভূম পুলিশের সহযোগিতায় বীরভূম জেলার মল্লারপুর থানা এলাকা থেকে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি জামালপুর থানা এলাকা থেকেই আরও একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে অপর একটি দল। পুলিশ সূত্রে জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় উভয় অভিযুক্তই তাদের অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেছে। শুক্রবার অভিযুক্তদের বর্ধমান আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমরা শুনে এসেছি খবর পেয়ে। আমি কিছুই দেখতে পাইনি, এই তো খানিকটা আগে এলাম, কিচ্ছু দেখতে পাইনি, শুধু শুনেছি খালি।
দুটো মানুষের থাকে আর।
থেকে আমার ছোট ননদ পুনে থাকে, ওখানে ফোন করেছিল, ছোট ননদ আমাদেরকে খবর দেয়। তারপর ছেলেরা, ওর ভাইরা সব এসেছে। কালকে বিকালেও এসেছিল, ওর ভাইপো, ভাইপোর বউ সব কত কথা বলেছে, গল্প করেছে। যারা মেরেছে তাদের শাস্তি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।